তো এটা হচ্ছে মূলত আমার রুমের সুইচ বোর্ড। এখানে আগে আমি এই যে সুইচগুলো অন মানে প্রেস করে করে আমার লাইট ফ্যান এগুলোকে অন অফ করতাম, বাট আমরা এখন এখানে একটা ডিভাইস লাগিয়েছি, এই যে উপরে দেখতে পাচ্ছেন কালো রঙের বক্সে, এর ভেতরে মূলত আমার সব কিছু আছে। এখন আমি তিনভাবে কাজটা করতে পারি। এক হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বাটন আছে, বাটন প্রেস করে করে অন অফ করা যায়, আমার মোবাইল অ্যাপ থেকে করা যায়। মোবাইলটা কিন্তু একেবারে ইন্টারনেটের সাথে কানেক্টেড, আমি পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটা অন অফ করতে পারবো এবং এই মুহূর্তে কী কী অন আছে সেটা আমি এখানে দেখতে পারবো। আর হচ্ছে আমার হাতে এই যে একটা রিমোট দেখতে পাচ্ছেন, রিমোট দিয়ে আমি অন অফ করতে পারি। তো আমি আপনাদেরকে প্রথমে দেখাই যে আমার কিন্তু দুইটা লাইট এই মুহূর্তে রুমে অন আছে, দেখাচ্ছে এখানে অন। আমি এগুলোকে অফ করে দিচ্ছি। এই যে আলো একটু কমে গেছে, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে ওই যে ওই লাইটটা অফ হয়ে গেছে। তো আমি আপনাদেরকে প্রথমে দেখেন অ্যাপ থেকে দেখাই। আমি ওই যে ওই কোনা লাইটটা যদি অন করতে চাই, এটা দুই নাম্বার লাইটটা, যে লাইটটা অন হয়ে গেছে। এবং সেম অবস্থায় এই যে আপনারা এখানে অ্যাপের মধ্যে দেখেন ফ্যানটা অফ আছে। আমি যদি ফ্যানের বাটনটা অন ক্লিক করি, এই যে ফ্যানটা কিন্তু এখন অন হয়ে গেছে। আমি আবার চাইলে রিমোট থেকে অফ করে দিতে পারবো। এই যে আমার রিমোটে যে ছয় নাম্বার বাটনটা সেটা প্রেস করলে এখন ফ্যানটা অফ হয়ে যাবে। এই যে এই যে ফ্যান কিন্তু অফ হয়ে গেছে। লাইট অফ করার জন্য এই যে লাইটটাও কিন্তু অফ হয়ে গেছে। এখন আমার হচ্ছে দুইটা লাইটই এখানে অফ করা, আমি দুইটা লাইটই অন করে দিচ্ছি। এক, এই যে দুইটা লাইটই অন করে দিলাম। তো এটা আসলে বিভিন্নভাবে করা যায়, আবার এখান থেকেও চাইলে অফ করে দেওয়া যায়। এই যে বিভিন্নভাবে এগুলো করা যায় আসলে।